Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
<laughs> তুমি খুব মজা করো।
আরে আমি সত্যি বলছি।
হ্যাঁ, আরো একটা কথা, তুমি দেখতেও খুব সিরিয়াস।
হুম। হ্যাঁ হ্যাঁ, দেখ, এখান থেকে এখনই চলে যা।
হ্যালো, আমি এখানে কোনো কফি খাওয়ার জন্য আসিনি, কিছু কথা ক্লিয়ার করতে এসেছি। পাঁচ মিনিট লাগবে।
হুম
হুম,
হুম।
সম্মানিয়া, কি হয়েছে?
মানেটা কি তোমার?
তুমি আমাকে অ্যাভয়েড কেন করছো?
এটা তোমার ভুল ধারণা।
সম্মানিয়া, আমি সত্যি সত্যি জিজ্ঞেস করছি।
তো
এই, আমি কথা বলছি না এখানে, কিছুক্ষণ চুপ থাকতে পারো না? চিন্তা করো না, আমি টাকা দিয়ে দেবো।
হুম, কি হচ্ছে এসব? এখানে গুন্ডামি করতে এসছো?
সম্মানিয়া, প্রবলেমটা কি? কেন অ্যাভয়েড করছো?
এটা আমার লাইফ আর আমার মর্জি।
ও, প্রথমে আমার সাথে ঘুরছিলে, এখন বিকির সাথে ঘুরছো।
তো কি হয়েছে সঞ্জু? আমার মনে হয়নি তোমার সাথে রিলেশনশিপটা খুব একটা চলবে। কমপ্লিকেশন এসেছে তাই সরে গেছি।
কিন্তু কি হয়েছে?
শোনো, গুন্ডামি করলে পুলিশকে ডাকবো। আমার না তোমাকে পছন্দ আর না তোমার বিহেভিয়ার, ব্যাস এইটুকুনি বিষয়। Just get lost. হুম, আরে থামলে কেন তুমি? ভেঙে ফেলো না। বাবার টাকা দিয়ে বিলটা দেবে তো, তো দিয়ে দাও। নিজের ক্ষমতায় কিছু করতেই পারো না, শো অফ করো শুধু।
হ্যালো, তুমি নিজের কলেজের ফিস কি নিজেই দাও নাকি?
হুম
ডেকে নাও ওকে, আর যা খাবার খাও, যাচ্ছি আমি।
হুম হুম এই কাজটা তুমিই করো, ফালতু একটা ছেলে।
ওই, এবার আমরা কি করব? এ তো ওর জন্য খুব চিন্তা আছে মনে হচ্ছে। ও যদি ভুলভাল কিছু করে ফেলে।
হ্যাঁ ঠিক বলেছিস, দাঁড়া ওর বাবাকে ফোন করে আমি বলে দিচ্ছি।
মধু, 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 তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আসছি। আরে কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন? আর তুমি এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে? তুমি যে বলেছিলে অফিসে একটা ইম্পর্ট্যান্ট মিটিং আছে।
মধু, সম্মানিয়া সঞ্জুর সঙ্গে ব্রেকআপ করে নিয়েছে।
ওহো, এটার এমন কি ব্যাপার? চিন্তা করো না, যখন ও বাড়িতে আসবে আমি ওকে তখন বুঝিয়ে দেবো।
মধু, প্রথম ব্রেকআপে মনে কতটা কষ্ট হয় তুমি জানো?
হুম
যখন তোমার পরিবার তোমার সাথে আমার বিয়ের সম্বন্ধ না করে দিয়েছিল, তখন আমিও ভেঙে পড়েছিলাম, আত্মহত্যা করার কথাও ভেবেছিলাম আমি।
হুম হুম শোনো, এটা তখনকার কথা, কিন্তু এখন সময় বদলে গেছে। আজকালকার ছেলেরা এইসব করে না গো। আমার মনে হয় না যে সঞ্জু সম্মানিয়াকে নিয়ে একটুও সিরিয়াস ছিল।
আরে এরকম নয় মধু, কালো খুব বেশি আনমনা ছিল।
জাস্ট রিল্যাক্স.
হ্যাঁ হ্যাঁ, হ্যালো অবিনাশ, সঞ্জুর ব্রেকআপ হয়ে গেছে, একদম ডিপ্রেশনে চলে গেছে। আমার খুব চিন্তা হচ্ছে, এখন বুঝতেই পারছি না আমি।
Hello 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 Arvind, এই বয়সে এগুলো কমন। আমাদের এমন ভাবে রিয়্যাক্ট করা উচিত যাতে মনে হয় যে এটা কমন। প্রথম থেকেই ও ডিপ্রেশনে আছে, আর এটা তুমি ভালো করেই জানো। এই জন্য আমার কথাটা ভালো করে শোনো অরবিন্দ, যখন ও বাড়ি ফিরে আসবে ওকে কিচ্ছু জিজ্ঞেস করবে না, কিচ্ছু না। ওর ফেভারিট খাবার বানিয়ে রাখো, ওকেই আগে সবকিছু বলতে দাও। মনে রাখবে, এমনিতে ও ডিপ্রেশনের মধ্যেও যেতে পারে।
এখন ওকে ফোন করবো নাকি?
না না না, এরকম কিছু করো না। প্রথমে ওকে বাড়ি আসতে দাও, তারপর দেখবে।
অনেক অনেক ধন্যবাদ,
কোনো ব্যাপার না অরবিন্দ, চিন্তা করো না, আমি নিজের সঙ্গে কথা বলবো।
Thanks. মধু,
শোনো, তুমি এমন করছো যেন তোমাকে ঠকিয়েছে।
মধু, ওর সাথে কোনো কথা বলবে না, কোনো সার্ভেন্ট নয়, কোনো ড্রাইভার নয়। এই তোমরা বাইরে যাও, তুমিও বাইরে চলে যাও, যাও যাও।
হুম,
আমি ওর মুডটাকে কি করে ঠিক করি, কি করে ঠিক করি? হ্যাঁ, party, yes party, party party party, আজই হবে পার্টি।
party পার্টি।
হুম,
আরে একটু বসো।
কোনো ব্যাপার না।
ডিস্কো ড্যান্সার, আমি হলাম ডিস্কো ড্যান্সার।
হুম
ও হুম, মা, বাবা এত সিরিয়াস কেন?
হুম হুম টেনশন।
ও টেনশন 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 টেনশন। বাবা রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। আরে কিন্তু বাবা, যদি ওর এত অ্যাটিটিউড থাকে তা আমার কম নাকি? হ্যাঁ, সেই জন্য আমি ভালো মতন ওকে ঝেড়েছি। I don't care বাবা।
সঞ্জু, ভালোবাসায় ঝগড়া, কথা কাটাকাটি, এইসব এইসব খুব সাধারণ ব্যাপার। কিন্তু যদিও তোমায় ছেড়ে দূরে চলে যায় আর তোমার খারাপ না লাগে, তাহলে তোমাদের সম্পর্কে কোনো গভীরতা ছিল না।
মানে?
সঞ্জু, আমি তোমায় ওই দিনই বলেছিলাম, কাউকে ভালোবাসা কোনো অপরাধ নয়, কিন্তু ভালোবাসা নিঃস্বার্থ হওয়া উচিত। ইনফ্যাচুয়েশন আর ভালোবাসা এক নয়। যদি টাইম পাস করার জন্য ভালোবাসছো বা এটা দেখাতে যে তোমার একজন গার্লফ্রেন্ড আছে, তাহলে তুমি টাইম ওয়েস্ট করছো। জীবনের প্রতিটা মুহূর্ত খুব মূল্যবান। আমার খুব খারাপ লাগছে দেখে তুমি সময় নষ্ট করছো,
বাবা, না তো আমি তখন বুঝতে পেরেছি, না তো এখন বুঝতে পারছি। তুমি এসব কি বলছো?
কিন্তু আমি বুঝতে পেরে গেছি তোমাকে সময়ই সবকিছু শেখাবে। এবার এসব ছাড়ো, যাও গিয়ে বিশ্রাম করো। আজকের দিনটা শেষ, কালকে আশা আছে।
Good night.
Good night বাবা।
আমার কি মনে হচ্ছে জানিস ভাই, আমাদের কলেজের থেকে এই ক্যান্টিনটা অনেক বেশি ভালো,
হ্যাঁ।
এই শোন, তোরা অর্ডার করে দে, ঠিক আছে?
এখানেই লেকচার শোনা যাক।
আমি তাড়াতাড়ি একটা কল করে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা করে নেবো, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ আসছি তাড়াতাড়ি, তোরা অর্ডার কর।
কি অর্ডার করবি?
ইডলি বড়া উপমা, কেসরি ভাত, পঙ্গল, সেট দোসা, মশলা দোসা, অনিয়ন দোসা, ওয়াঙ্গি ভাত, একটা স্পেশাল রাইস।
এই হট, চুপ করে থাক।
হ্যাঁ,
কলেজে আসার আগে হোটেলের বয় ছিলি নাকি?
রোজ রোজ ওয়েটারের থেকে কি মেনু জিজ্ঞেস করবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরে মাথা মোটা, মেনু কার্ড মনে রাখার জায়গায় যদি দু চারটে বইয়ের পাতা মনে রাখতিস পাঁচটা করে যেতিস তুই।
আমি এখানকার পুরো মেনু কার্ডটা মুখস্থ করে ফেলেছি। হ্যাঁ,
তু
এটা খুবই ভালো একটা জায়গা।
হ্যাঁ,
তুমি কি খাবে?
আমি জুস নেব।
হ্যাঁ, ওহো, মনে হচ্ছে জুনিয়র আর সিনিয়রের কম্বাইন্ড স্টাডি চলছে।
কি খালি জুস?
যদি আমাদের বন্ধু এটা দেখতে পায় তো সুইসাইড করে নেবে।
আরে কি হলো, এখনো অর্ডার করিসনি কেন?
এই হ্যাঁ, এক্ষুনি করছিলাম। ভাই যাই হয়ে যাক না কেন পিছন দিকে তাকাস না, তোর চোখ খুলে বেরিয়ে আসবে।
কেন, কি আছেটা কি?
এই পেছনে রোমিও জুলিয়েটের বাবা মা বসে রয়েছে।
হ্যাঁ, তুমি সত্যি খুব সুন্দর, আমি সত্যি বলছি।
মজা করো না।
হ্যাঁ, কি হলো?
আরে ভাই কি বাজে টেস্ট ছিল আমার। কোন অ্যাঙ্গেল থেকে ওকে আমার পার্টনার মনে হয়?
হ্যাঁ
আমার লেভেল না অনেক ওপরের। আমার পার্টনার যদি আমাকে ভালোবাসে তো আমি ওরই থাকবো, কিন্তু ও যদি আমাকে রিজেক্ট করে আমি ওকে ছেড়ে পুরো শহরকে ভালোবাসবো। অপশন তো অনেক আছে আমাদের কাছে। মনে রাখিস, আমাদের দেবদাস হলে চলবে না, বিন্দাস হতে হবে।
হ্যাঁ,
এটা প্রমাণ হয়ে গেছে। এই প্রেম ভালোবাসার বইগুলোর মধ্যে যে সমস্ত কিছু লেখা আছে সবকিছু বেকার, সব বেকার, বেকার সবকিছু।
সবাইকে নমস্কার। আমি বিশ্বাস করি যে রাজনীতিতে এসে আমি এই সমাজের ভালোর জন্য, উন্নতির জন্য অনেক কাজ করতে পারবো। আমি হাইকমান্ডের কাছে কৃতজ্ঞ আমার ওপর ভরসা করেছেন বলে। আপনাদের সমর্থন এবং আপনাদের আশীর্বাদই আমাকে এবং আমার পার্টিকে সবসময় জিতিয়ে নিয়ে যাবে। জয় ভুবনেশ্বরী, জয় কর্ণাটক মাতে, জয় ভারত। মধু,
হুম
আমি অফিস যাচ্ছি।
হুম,
এমনিতে এখন তো দায়িত্ব অনেকটাই বেড়ে গেছে, শুধু আমার ওপরেই নয়, তোমার ওপরেও।
সেসব তো ঠিক আছে, কিন্তু কিন্তু এই রাজনীতি রাজনীতিতে তোমার কোনো সমস্যা হবে না তো?
মধু,
হুম,
এটা আমার সারা জীবনের স্বপ্ন। সঞ্জু আসার আগেই আমি ভাবতাম যে আমার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, কিন্তু যখন ও জন্ম হলো আমার সব স্বপ্ন পূরণ হয়েছে।
Thanks for giving me such a lucky son. এই তুমি জানো তো, এটা আমাদের পার্টির অনেক লোকই এটা চেয়েছিল যে আমি যেন টিকিট না পাই, কিন্তু আমার পুত্রের ভাগ্যে আমি ওদের সবাইকে পেছনে ফেলে দিয়েছি।
হুম, ও চারদিকে এত ঝামেলা পাকাচ্ছে, তারপরেও তুমি ওকে এত বিশ্বাস করো? হুম, তুমি সত্যি মহান।
আমার ছেলে আমার গর্বের কারণ।
হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে এখনো অবুঝ।
হুম, কি বললে?
অভিমান।
হ্যাঁ, চলো এবার যাও এখান থেকে,
হ্যাঁ, তুমি চাও না।
বাই।
যাও। ওই।
আয় আয় আয়।
Hello police.
Sir, আমি আপনাকে ওই দিন বলেছিলাম যে আপনার ছেলেকে বোঝান, কিন্তু আপনি সেটা শোনেননি। দেখুন এবার কি হলো।
I am sorry sir, কিন্তু এফআইআর করবেন না প্লিজ।
এখনো তো এফআইআর লেখা হয়নি, কিন্তু আমার উপরে প্রেশার রয়েছে, অভিযোগও করা হয়ে গেছে। এবার যদি আমি অ্যাকশন না নিই তাহলে সমস্যায় পড়ে যাব।
আমি ওনার সাথে কথা বলবো, ওনাকে বোঝানোর চেষ্টা করব। ওনার যা ক্ষতিপূরণ চাই আমি দিয়ে দেব।
ঠিক আছে, আপনি কথা বলুন।
Thank you.
Sir, আপনার ওয়েল উইশার, তাই আপনাকে বলছি, আপনার ছেলে যদি তার নিজের ব্যবহার না পাল্টায় আপনার অনেক সমস্যা হতে পারে।
আমি খেয়াল রাখব।
কনস্টেবল, ছেড়ে দাও ওকে।
আচ্ছা sir.
Okay sir, thank you.
Thank you.
Sorry বাবা।
হুম, পরে কথা বলছি, এখন বাড়ি চলে যাও। আমি পার্টি অফিস হয়ে আসছি, ঠিক আছে?
প্রসিদ্ধ ব্যবসায়ী অরবিন্দ রাজনীতিতে আসাতে অনেকেই আশার আলো দেখেছিলেন, কিন্তু উনি রাজনীতি ছাড়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। ওনার এই সিদ্ধান্তে রাজনৈতিক মহলে অনিশ্চয়তা দেখা দিয়েছে। বলা হচ্ছে যে ওনার ছেলে সঞ্জয় কলেজের এক পার্টিতে ঝগড়া এবং মারামারিতে জড়িয়ে পড়ে। এটাই অরবিন্দ বাবুর এরকম সিদ্ধান্ত নেওয়ার কারণ হতে পারে। এই ব্যাপারে অরবিন্দ বাবু কোনো রকম মন্তব্য করেননি। সঞ্জয়ের মারামারির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, আর এটা সবার আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে।
এসে গেছো বাবা, এসো।
সরি মা।
দেখ সঞ্জু, তোর বাবা সব সময় এটা বলে, আমার ছেলে লাকি চ্যাম্প, ও আশায় আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেছে, তাই আমি ওকে কোনো কিছুর অভাব কোনোদিনও বুঝতে দেব না। তুই জানিস ও জীবনে কত কষ্ট করেছে, কিন্তু এখন এখন তোর জন্যে রাজনীতিতে আসার আগেই ওকে ওখান থেকে বেরোতে হলো।
তুমি জানো কি ওখানে কি হয়েছিল? আমার তো কেউ কথাই শুনছে না। ওখানে একটা প্রবলেম হয়েছিল, শুধু এইটুকু কারণের জন্য বাবা পলিটিক্স কেন ছাড়ছে?
সমাজের সমস্ত লোকেরা তোর বাবাকে অনেক সম্মান করে, যে সমাজের সেবা করছে তার ছেলে দাঙ্গা করে, তখন লোকেরা বলবে নিজের ছেলেকেই তো সে সঠিক রাস্তা দেখাতে পারেনি।
কিন্তু এমনটা কি হয়েছে?
কি হয়েছে? পুলিশ স্টেশনে তোর বাবাকে মাথা নত করতে হয়েছে, তোর ওপরে যেন কেস না দেয় তাই জন্য এতগুলো লোকের সামনে হাত জোড় করতে হলো ওকে। এখন যতক্ষণ না এই বিষয়টা ঠান্ডা হয় ততদিন অবধি ওকে পলিটিক্স ছাড়তে হবে। এটাও তোর হচ্ছে না, নাকি আরো কিছু চাইছিস তুই?
অনেক হয়েছে মা, আমি তো ওনাকে পলিটিক্স ছাড়ার জন্য বলিনি, আর আমি ওনাকে পুলিশ স্টেশনেও আসার জন্য বলিনি। আর তাছাড়াও এটা এত বড় ম্যাটার নয়। ওনাকে আসতে কে বলেছে? ওনার সাথে যা হয়েছে তার দোষ আমার দিও না। আর তাছাড়াও বাবা এই ভোটে দাঁড়িয়ে কোনো প্রাইম মিনিস্টার হয়ে যেত না।
হুম, কি বললি? আর আজ যে তুই বড়লোকি চাল দেখাচ্ছিস না, ওটা রাতারাতি হয়নি। হ্যাঁ, তোর বাবা বছরের পর বছর পরিশ্রম করেছে, সমাজে যে সম্মানটা আছে না তা খুব কষ্টে কামিয়েছে, অনেক বড় বড় লোকসানও করেছে। তোর একটুও ধারণা আছে যে কার জোরে এই সমস্ত করছিস? তুই এত বড় হয়ে গেছিস, কিন্তু কারোর দায়িত্ব নেওয়া তো ছাড়, নিজের পায়ে দাঁড়াতেও পারিসনি। ভেবেচিন্তে কথা বল। শুনলে তো, তোমার লাকি চ্যাম্প, তোমার সে হিরো ছেলে, তোমার ব্যাপারে ও কি ভাবে? হ্যাঁ হ্যাঁ, তোমার নাম, তোমার যশ ওর জন্য হয়নি। হ্যাঁ, ওর তো কোনো ধারণাই নেই যে তুমি কি কি হারিয়েছ। তুমি এতদিন যত লড়াই করেছো, যত কষ্ট করেছো তুমি, ওর কাছে কোনো মূল্য নেই তার। রাতের পর রাত পার্টি করে, গার্লফ্রেন্ডরা ছেড়ে যায় আর নিশ্চিন্তে ঘুমায়। আহ, তোমার এত অসম্মান হলো আর ওর কোনো পরোয়া নেই। ওর মনে আমাদের জন্য কোনো ফিলিংস নেই। তুমি দেখে নিও, আমরা যতদিন বেঁচে আছি না ততদিন ঠিক আছে, কিন্তু আমাদের মৃত্যুর পর ও নিশ্চিন্তে বসে থাকবে আর তোমার কষ্টের টাকা সব শেষ করে দেবে। ছি, কোনো ফিলিংস, কোনো দায়িত্ববোধ কিচ্ছু নেই ওর মধ্যে। তুমি চুপ করে আছো কেন? কিছু তো বলো।
সঞ্জু,
সরি বাবা।
কোনো সরি নয়। তোমার এই অপরাধের শাস্তি তুমি নিশ্চয়ই পাবে।
বাবা,
এমনিতেই এই অপরাধ তোমার নয়, আমার এটা।
না বাবা।
হ্যাঁ, আমি সবসময় তোমাকে যে কোনো কষ্ট আর সমস্যা থেকে দূরে রেখেছিলাম। তুমি যা চেয়েছো তাই দিয়েছি। সোনার চামচ দিয়ে তোমায় খাইয়েছি। ভেবেছিলাম আমার ছেলের মূল্য সোনার চেয়েও বেশি। তোমার মা আমাকে অনেক বুঝিয়েছে, কিন্তু আমি ওর কথা শুনিনি। কিন্তু তোমার মাই ঠিক ছিল আর আমি ভুল ছিলাম। এই জন্য আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তোমায় এই বাড়ি থেকে দূরে চলে যেতে হবে। তুমি আমার গ্রামে যাবে, আমি যেখানে পড়েছি সেই কলেজে পড়বে, ওই হোস্টেলেই থাকবে। পাব যাওয়া, debit card, credit card, friends, party করা, কোনো কিচ্ছু পাবে না ওখানে। যেটুকু টাকার দরকার ঠিক সেইটুকুই পাবে। তোমার নিজের সব প্রবলেম তোমাকে নিজেকেই সলভ করতে হবে। নিজের রাস্তা নিজেকেই বানাতে হবে তোমাকে। তোমাকে শিখতেই হবে তোমার পরিশ্রমের মূল্য। পুরো এক বছর, এই এক বছরে তোমাকে নিজেকে প্রমাণ করে দেখাতে হবে। এটা কোনো টিভি চ্যানেলে স্ক্রিপ্টেড টাস্ক নয়, অনেক বড় দায়িত্ব। জীবনের আসল সত্যের সঙ্গে তোমার পরিচয় হবে। তোমার মা এখনো ঠিক, নাকি আমি ঠিক ছিলাম, কার জয় হবে তোমায় ঠিক করতে হবে। Choice is yours.
বাবা, তুমি আজ অব্দি আমার জন্য অনেক কিছু করেছো। তুমি নিজে এত পরিশ্রম করে আমাকে সব কিছু দিয়েছো। আমি কি তোমার জন্য এতটুকুও করতে পারবো না? আমি তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। আমি মাকে আর তোমাকে দুজনকেই জেতাবো, এটা আমার প্রতিজ্ঞা।
Hmm.